হিসাবে এই এজাহারে বর্ণিত ওই আসনের তৎকালীন আসামি তাকে প্রথমত মামলা করতে বাধ্য করেছিল। যে ঘটনাগুলোর বর্ণনা উনি দিয়েছেন, খুন, জখম, অপহরণ, অগ্নিসংযোগ সহ উনিশশো একাত্তর সালের যে ঘটনার সাথে ন্যূনতম সম্পর্ক মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর ছিল না, সেই ঘটনাগুলো দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেবকে জড়িয়ে একটি মিথ্যা মামলা করতে তাকে যে বাধ্য করেছিলেন এবং পরবর্তীতে সেই মামলায় তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে পিডব্লিউ ওয়ান হিসাবে বাদী হিসাবে তাকে যে সাক্ষ্য দিতে, মিথ্যা সাক্ষ্য দিতে বাধ্য করেছিলেন, সেই ভয়াবহ নির্যাতন, ভয়াবহ টর্চার, সেই দিনগুলোর অবস্থান বর্ণনা করে উনি আজকে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম sheikh hasina সহ মোট চল্লিশ জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাতনামা আরও আসামিদের নাম উল্লেখ করে উনি আজকে একটি এফআইআর, একটি অভিযোগ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দায়ের করেছেন।
ওই লাইনটা আরেকবার বলেন, বেগম চলে আসছে তো।
সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina সহ চল্লিশ জনকে আসামি করে উনি আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটি এফআইআর লজ করেছেন, অভিযোগ দায়ের করেছেন। এই সাথে আমরা পিডব্লিউ সিক্স যিনি আজকে এখানে আপনাদের সামনে আছেন, পিডব্লিউ সেভেন মাহতাবুদ্দিন হাওলাদার এবং আলতাফ হাওলাদার দুজনে আজকে এখানে আছেন, এবং আরও একজন সুমন মিস্ত্রি তিনিও এখানে আছেন। এরা সহ আজকে আমরা যে অভিযোগটি দায়ের করেছি, অভিযোগ দায়েরের মূল সারবস্থা হচ্ছে এই যে দুই হাজার নয় সালে পিরোজপুর আসনের এমপি, পিরোজপুর জেলা আওয়ামী লীগের তৎকালীন সভাপতি মিস্টার আব্দুল আউয়াল তাকে ডেকে এনে তাকে বলেছেন যে একাত্তর সালের এই অভিযোগগুলো, যে অভিযোগগুলো আছে এই অভিযোগের সাথে সাঈদী সাহেবকে জড়িয়ে তোমাকে একটি মামলা দায়ের করতে হবে। তিনি বলছেন যে আমি মুক্তিযোদ্ধা কমান্ডার হিসাবে, একজন মানুষ হিসাবে আমি যেটুকু জানি, উনিশশো একাত্তর সালের বীর মুক্তিযোদ্ধা হিসাবে এই ময়দানে আমি যুদ্ধ করেছি মেজর জলিলের নেতৃত্বে এগারো নম্বর সেক্টরে। সাঈদী সাহেব কোনোভাবে এখানে ছিলেন না, সো সাঈদী সাহেবের নাম যোগ করে আমি কোনো অভিযোগ দায়ের করতে পারবো না। এই কথা বলার সাথে সাথে ওখানে উপস্থিত স্থানীয় আওয়ামী লীগের নেতৃবৃন্দ তাকে প্যাক করে নিয়ে যায় তৎকালীন পিপি অফিসে। ওই সময়ের পিপি সাহেব এবং অন্যান্য সরকারি আইনি কর্মকর্তারা সহ আওয়ামী লীগের যে বাহিনী তার উপর যে নির্যাতন করেছিলেন, তিনি তার এজাহারে এই বর্ণনাগুলি দিয়েছেন যে এভাবে দীর্ঘ সময় ধরে নির্যাতন করে জীবননাশের হুমকি রেখে তার মাথায় পিস্তল ঠেকিয়ে তাকে বাধ্য করেছে সাঈদী সাহেবের বিরুদ্ধে এই মামলাটি করতে। পরবর্তীতে এই মামলাটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যখন বিচারের জন্য আসে, এই বিচারের জন্য একইভাবে তাকে আবার সাক্ষ্য দেওয়ার জন্য তাকে বাধ্য করে। উনি অপারগতা প্রকাশ করলে ওনার উপরে যে ভয়াবহ নির্যাতন হয়, ওনাকে দীর্ঘ সময় ধরে এখানে এনে যে কথিত সেফ হোম, যাত্রাবাড়ি থানার অধীন গোলাপবাগের সেই সেফ হোমে তাকে দীর্ঘদিন রেখে তাকে পরিয়ে বুঝিয়ে জীবননাশের হুমকি দিয়ে পিস্তল ঠেকিয়ে তাকে বাধ্য করে সাক্ষ্য দিতে। এবং অন্য দুজন সাক্ষী আজকে যারা এখানে আপনাদের সামনে উপস্থিত আছেন, পিডব্লিউ সিক্স এবং পিডব্লিউ সেভেন হিসেবে তাদেরকেও একইভাবে গান পয়েন্টে রেখে তাদেরকে সাক্ষ্য দিতে বাধ্য করে। আমরা বলছিলাম যে এই সাক্ষীরা যখন সাক্ষ্য দিয়েছেন এবং ওই সময়ে তাদেরকে সেফ হোমে রেখে তাদের উপরে যারা ওই প্রসিকিউশন টিম, তদন্ত সংস্থা, এদের সবাইকে আমরা আসামির এই জায়গায় এনেছি তাদের দা এজাহারে বাদীর বক্তব্য অনুসারে, এবং তাদের আজকে যে অনুশোচনা, যে বক্তব্য, যে অবস্থান, যে তাদেরকে কোনো সময় এই সেফ হোমের একটি পর্যায়ে তাদেরকে এই ট্রাইব্যুনাল দেখতে নিয়ে আসা হয়েছিল, তখন ওই সময়ের যারা বিচারের দায়িত্বে ছিলেন সেই বিচারকগণ তাদেরকে যেই ভাষায় কোট আনকোট যেই ভাষায় তাদেরকে বলেছিলেন যে তোমরা সাক্ষ্য দাও, এই বলবে, যাই বলবে সেখানে Sayeedi সাহেবের নামকে জড়িয়ে বলবে, Sayeedi সাহেবকে ফাঁসি দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের। এই বক্তব্যগুলো তারা এখানে কোট করেছেন এবং যেসব বিচারপতিরা তাদেরকে এভাবে প্রেশার ক্রিয়েট করেছিলেন তাদেরকে এখানে আসামির হিসাবে নিয়ে আসা হয়েছে। একইভাবে এই প্ল্যানের সাথে যারা যুক্ত ছিলেন, সেই প্ল্যানের সাথে সরকারের রাষ্ট্রযন্ত্রের উচ্চ পর্যায়ে যারা যুক্ত ছিলেন তাদের সবাইকে প্রধানমন্ত্রী, আইনমন্ত্রী থেকে শুরু করে ওই সময়ে আইন প্রতিমন্ত্রী সহ যারা যেখানে জড়িত ছিলেন এই তাদের সবাইকে নিয়েই আজকের এই সাক্ষীরা এই অনুশোচনা থেকে যে তারা যদি সত্য কথা বলতে পারতেন, তারা যদি সত্য সত্য সাক্ষী দিতে পারতেন, তাহলে Delwar Hossain Sayeedi সাহেবের হয়তো এই পরিণতি ভোগ করতে হতো না। এই অনুশোচনা থেকেই আজকে তারা এফআইআরটি লস করেছেন। আমরা এর সাথে সংশ্লিষ্ট এই ঘটনা, এই মিথ্যা সাক্ষ্য দিতে যারা বাধ্য করেছেন, যারা তাদেরকে গান পয়েন্টে রেখে মামলা করিয়েছেন এবং সাক্ষ্য দেওয়া হয়েছেন, তাদের সকলকেই চল্লিশ জনের নাম উল্লেখ করে আমরা এখানে এফআইআর লজ করেছি। এবং আমরা আশা করছি এই ঘটনাগুলোর সাথে, কারণ আমরা একটি কথা বলে রাখি, পাঁচই আগস্টের পরবর্তীতে পরিস্থিতিতে এই মামলাটি অনেক আগে আমাদের করবার কথা ছিল, কিন্তু এই মামলার সাথে কারা কোথায় কীভাবে জড়িত ছিল, কারণ অনেকগুলো পিও, একটা হলো যে পিরোজপুর থেকে শুরু করে ঢাকায় কোর্ট পর্যন্ত সব কিছু মিলেই এই সময়টি লেগেছে।
ব্যাখ্যার দরকার নেই ভাই, ওটা
এবং আমরা যতটুকু সম্ভব এই বাদী চেষ্টা করে এদের নামগুলো এখানে নিয়ে এসেছেন। আমরা আশা করছি তদন্তের মাধ্যমে প্রসিকিউশন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রসিকিউশনের মাধ্যমে এই মিথ্যা সাক্ষ্য দিয়ে একটি জীবনকে শেষ করে দেওয়ার যে ষড়যন্ত্র করেছিলেন, এই ষড়যন্ত্রের সাথে, এই মিথ্যা সাক্ষ্যর সাথে যারা যারা জড়িত আছেন রাষ্ট্রযন্ত্রের সর্বোচ্চ পর্যায় থেকে সকলকেই আইনের আওতায় এনে একটি সত্য উন্মোচিত হবে, এই আশায় আজকের এই এজাহার দায়ের করা।
রাজ ভাই, আপনার পুরো নামটা বলে দেন।
আমরা সেটাই বলেছি যে এই মিথ্যা স্বাক্ষর, মিথ্যা মামলা সহ এই মিথ্যা মামলা এফআইআর লজ করা পিরোজপুরে, পরবর্তীতে সাক্ষ্য দেওয়ার সাথে আমাদেরকে জিজ্ঞাসাবাদ সেম হবে গান পয়েন্টে রেখে এই সাক্ষী দিতে বাধ্য করা, মিথ্যা বক্তব্য শিখিয়ে দেওয়া এবং যারা যে বিচারপতিরা আমাদের সামনে এসে দাঁড়িয়ে বলেছেন যে তুমি শুধু সাক্ষ্য দাও, এই অপকর্মের সাথে যারা যারা জড়িত ছিলেন, এই নিপীড়নমূলক আচরণের সাথে যারা যারা জড়িত ছিলেন, আমরা সবাইকে আসামি হিসাবে নিয়ে এসেছি।
ভাই ফরজ ভাই, আপনার পুরো নামটা একটু বলবেন।
জি, পারভেজ হোসেন। আমরা এখানে চল্লিশ জনের নাম উল্লেখ করেছি। মামলা করতে এখানে ওই মামলার যিনি বাদী ছিলেন মাহবুব আলম হাওলাদার, তিনি আজকে এখানে উপস্থিত আছেন। ওই মামলা যিনি পিডব্লিউ সিক্স হিসাবে সাক্ষ্য দিয়েছিলেন মাহতাবুদ্দিন হাওলাদার, তিনি এখানে আছেন। পিডব্লিউ সেভেন হিসাবে আলতাফ হাওলাদার সাহেব, তিনি এখানে আছেন। এবং আরও একজন সাক্ষী যিনি ওখানে সাক্ষী দেন নাই, তাকে গুম করা হয়েছিল, তিনি থাকলে হয়তো মধুসূদন মিস্ত্রির নাতি, সে মারা গেছে, হ্যাঁ, তার পক্ষে সুমন মিস্ত্রি এখানে উপস্থিত আছেন।
ভাই আপনি যে
সুযোগ আছে ট্রাইব্যুনাল আইনে। আমরা এটা দেখেই প্রসিকিউশন যে ল আছে সেই লতে এই নিপীড়নের বিরুদ্ধে মামলা করবার সুযোগ আছে বিধায়ী আইনগতভাবে আমরা এই মামলাটি করেছি। জি জি,
আপনাদের পরিচয়টাও দিয়ে যখন কথা বলবেন আপনাদের পরিচয়টা দিয়ে।
মামলাটি একজন করেছেন, ওনারা সাক্ষী হিসাবে আছেন, বাকিরা সাক্ষী হিসেবে আছেন। জি,
যে বাদী ছিল সেই আবার আজকের অভিযোগকারী।
যিনি বাদী ছিলেন তিনি আজকের অভিযোগকারী। জি, উনি
উনি কই মামলার মূল বাদী ছিলেন?
আসসালামু আলাইকুম।
ওই মামলার মূল বাদী ছিলেন। জি
চাচা একটু মাঝখানে যান, সুন্দর করে আজকে আর ভয়ভীতি রাখেন না, ক্লিয়ার করে বলে ফেলেন।
জি,
মুরব্বী।
আপনি একটু ভিতরে যান, আমরা হ্যাঁ একটু পরে দিচ্ছি স্যার, একটু পরে দিচ্ছি দিচ্ছি। জি।
আমার পরিচয় মোহাম্মদ মাহবুবুল আলম হাওলাদার, সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার, ইন্দুরকানী উপজেলা, জেলা পিরোজপুর। আমি বলতে চাই দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেবের যে মামলা সম্পর্কে আমি বাদী হয়েছিলাম কেন, তখন আমাকে আমাদের স্থানীয় পিরোজপুরের এক আসনের সংসদ সদস্য আউয়াল সাহেব আমাকে বাড়ি থেকে খবর দিয়ে তার বাসায় নেয় এবং এই মামলাটি হওয়ার পূর্বেই আমাকে বাসায় আটটার সময় দেখা করতে বলে। আমি তার ডাকে তার সাথে দেখা করতে যাই।
কিন্তু দেখা করার তার রুমে বসে আমাকে বলে যে তোমার একটা মামলা করতে হবে দেলাওয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে, মানবতা বিরোধী। আমি এই কথা যখন উনি বলে তখন আমি কিছু সময় চিন্তার ভিতরে পড়ে যাই। তারপরে তার কাছে আমি অনেক অনুনয় বিনয় করি, আমার ব্যক্তিগত পরিবেশ পরিস্থিতি সম্পর্কে বলি যে আমার কোনো সক্ষম কোনো ছেলে সন্তান নাই, আমি আর্থিক দিক দিয়ে তেমন একটা না, যা সারা বিশ্বে নাম ছড়ানো এমন একজন আলেমের আলেমের বিরুদ্ধে এই যে সে কি করছে কি করে নাই। আমি মুক্তিযুদ্ধে ছিলাম, মুক্তিযুদ্ধ করেছি, হ্যাঁ, এই বিষয়ে আমি আমাকে ক্ষমা করবেন, আমি এই দায়িত্ব এত বড় মিথ্যার ভিতরে জড়াতে চাই না। তার সাথে এই বিষয়ে অনেক অনুনয় বিনয় করে আমি এই মামলায় না দাঁড়াবার বিষয় অনেক কিছু বলা হয়েছে। তারপরে সে আমাকে হুমকি দামকি শুরু করে, তোমার এই মামলায় বাদী হতেই হবে। নানা রকমের তাদের লোকজন দিয়া চাপের মুখে আমাকে অস্ত্রের ভয় দেখানো, অমুক সমুক বিভিন্ন একটা, আমি তখন পরিবেশ পরিস্থিতি খারাপ দেখতে পাই এবং আমার এর প্রতিবাদ করার মতো কোনো শক্তি আমি দেখি না। হয়তো আমার ব্যক্তিগত পারিবারিক সব কিছু আমার উপরে বিরাট একটা ক্ষতিকর ক্ষতি হয়ে যাবে বা মেরেও ফেলতে পারে। এই কথা বলার পরে আমাকে গাড়িতে ওই উকিল যে লাইব্রেরিতে সেখানে নিয়ে যায়। সেখানে নিয়ে অ্যাডভোকেট আলাউদ্দিন সাহেব আরও কয়েকজন তার সাথে সবার, এরা আমাকে আগেই তারা একটা এই রেডি করিয়ে রাখে ওই মামলার সব কিছু, আমাকে সেখানে সই দিতে বলে। আমি যখন সই দিতে না চাওয়ায় তারা আমাকে সবাই মিলে এমনভাবে হুমকি শুরু করছে, তখন আমি বুঝছি যে আমারে আমি এখান থেকে রেহাই পাবো না বা আমার ক্ষতি হবে, আমাকে মেরে ফেলবে, আমার পরিবারবর্গ মেরে ফেলবে। তখন এক পর্যায়ে আমি অসচেতন হইয়াও পড়ি।
দিক বিদিক কী করব কি করব না, ওই মুহূর্তে আমি কোনো দিশাবোধ করতে পারতেছিলাম না। তাদের হুমকিতে, তাদের আমারে মারার হুমকি, বিভিন্ন হুমকির কারণে শেষ পর্যন্ত আমি এই মামলায় স্বাক্ষর দিতে বাধ্য হই, পরিবারের তাগিদে, আমার জীবনের তাগিদে।
এখন এখন আপনি কি চাচ্ছেন?
এখন এখন আমি আসছি
বুঝছি, এখন কি চাচ্ছেন দ্রুত বলেন সংক্ষেপে।
যে আমি বার্ধক্য, হয়তো মরে যাব, একদিন না একদিন মৃত্যু সবারই আছে। এই বিষয়টা আমাকে বহু যন্ত্রণার ভিতরে আমি দিন যাপন করছি। এই বিষয়টা দেশের মানুষ তাতে আমার সঠিক বিষয়টা জানানোর জন্য যে এই মিথ্যা আমি কীভাবে জড়াইলাম, মিথ্যা মামলায় কেনই বা জড়াইলাম, আমি এই এইটারে আমার ভিতর থেকে আমার মানুষত্বকে প্রকাশ করার জন্য, সত্য ঘটনাটা প্রকাশ করার জন্য, এবং এই জন্য আমি অনেক ভোগান্তিতে পড়েছি। বিগত দিন হইতে আমি এর কষ্ট ভোগ করেছি, জ্বালা যন্ত্রণা ভোগ করেছি। সেই জ্বালা যন্ত্রণাটা প্রকাশ করার জন্য, সাধারণ মানুষের জানার জন্য এদেরও বিচার হওয়া উচিত, যার জন্য আমি এই মামলাটা করে করেছি।
আচ্ছা মুরব্বী, একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে Allama Sayeedi সাহেবের মামলা রায় হয়েছে অনেক আগে, এরপরে সে কয়েকবার অসুস্থ হয়ে হাসপাতালে নিয়ে আসছে, মানে এতদিনেও আপনার ভিতরে রিয়েলাইজেশন কেন হয়নি, বা তখন কি কোনো বাধা ছিল?
জি জি,
মানে রায় হয়ে যাওয়ার পরেও কি কোনো বাধা ছিল?
বাধা তো থাকতেই পারে, এটা তো স্বাভাবিক। তখনও তো পরিবেশ পরিস্থিতি, এখন একটা পরিবেশ মনে করছি যে না, এখন এইটা সুযোগ সময় আসছে, জানানো প্রয়োজন, এখন জানানো যায়।
ট্রাইব্যুনালে যখন সাক্ষী দিছেন তখন ট্রাইব্যুনালের বিচারপতিদের সামনে তো বলতে পারতেন যে আমাকে জোর জবরদস্তি করে এই মামলা করতে বাধ্য করছে, এই জন্য আসছি। তখন কি চিন্তা করছিলেন না তখনও ভয় পাচ্ছিলেন?
আমরা আমরা যে তখন বলবো, আমি একটু বলি, আমি তো সেই তাদের সমকক্ষ কেউ না, আমি ওইখানটা ট্রাইব্যুনালটা চিরদিন আমি থাকবো না, এটা তো স্বাভাবিক বোঝা উচিত।
আচ্ছা, এই সাক্ষ্য দেওয়ার ফলে আপনি সুযোগ সুবিধা কি পেয়েছেন? আর্থিক কোনো সুবিধা পাইছেন সুবিধা কি দেওয়া হয়েছিল?
না, আমি কোনো সুযোগ আমি কোনো সুযোগ আমি কোনো সুযোগ সুবিধা পাই না। হ্যাঁ,
এখন আছে কিনা?
না না না, এটা আমার মনের মনের এই ভাবটা প্রকাশ করা, মনেকে আমার শান্তি দেওয়া যে আমি একদিন মারা যাবো, হ্যাঁ, এটা আল্লাহর কাছে
আপনি কি মুক্তিযোদ্ধা হিসেবে এখন স্বাস্থ্য সুযোগ সুবিধা পাচ্ছেন?
আমি ভাতা পাই।
আচ্ছা, কারা কারা হুমকি দিয়ে হুমকি দিয়েছিল তখন?
তাদের কথা এফআইআর বলেছেন কিনা?
তারা তো ওখানে আউয়াল মিয়া সহ তার লোকজন এবং অ্যাডভোকেট
আচ্ছা চলবে কাকা,
অ্যাডভোকেট আলাউদ্দিন সহ আরও কিছু লোক ছিল, আরও এই এই যে
জি
সাক্ষীরা বলেছেন জোর করে সাক্ষ্য দিয়েছে, বাস
এখানে আসছি ট্রাইব্যুনালে, এর ভিতরে এখান থেকে
আচ্ছা,
তুমি বাধ্য হবে না।
তদন্ত কর্মকর্তা হেলাল সাহেব পারে হাঁটে গেছে, সে আমাদের সাক্ষাৎকারে হ্যাঁ যা নিছে,
এই ফাঁকে ছবি ফেলে আমরা একজন
একটু একটু রিজার্ভেশন আছে, একটু রিজার্ভেশন। আমরা আরো দুজন যেহেতু সাক্ষী আছেন, একটু যদি আমাদের কাছে এক মিনিট করে দুই মিনিট সময় দেন।
হ্যাঁ।
আলতাফ ভাই একটু, আলতাফ ভাই একটু, একটু, আলতাফ ভাই জি আসেন, এদিকে আসেন।
মোহাম্মদ মাহাত
নামটা বলে, নামটা বলে কাতার সরাই ফেলি, কাতার
জি
মোহাম্মদ মাহাতাবুদ্দিন
সরাই ফেলি,
একটু পিছনে আসেন।
হাওলাদার।
হ্যাঁ
সবাই সরে আসেন।
জি, আপনি কেন সাক্ষ্য দিতে বাধ্য হয়েছেন সেটা বলেন।
আমি মুক্তিযোদ্ধা না, আমি তখন মুক্তিযোদ্ধা।
জি
মোহাম্মদ মাহাতাবুদ্দিন হাওলাদার, পিতা মোহাম্মদ মোশাররফ হোসেন হাওলাদার, সাং ট্যাংরাখালী, থানা ইন্দুরকানী। আমার বয়স তখন, আমার জন্ম তারিখ পনেরো নয় তেষট্টি। তখন একদিন এক দারোগা এসে গাড়ি লই আপনার পারে আর যাইতে হইবে। আমি পারে আট গেছি, কী ব্যাপারে সাক্ষী দিতে হইবে। আমার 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 বয়স তো হয় হয় নাই, আমি কি সাক্ষী দেবো? আর তখন তো সাইদির চিনতামও না, Sayeedi কেডা নাকি। শুনছি একজন ভালো বক্তা, ভালো আলেম, আমার বাপের কাছে শুনছি না সাক্ষী দিতে হবে। তখন পাহাড়ে ওই পুলিশের অফিসার সানাউল্লাহ, এডিশনাল আইজি, তখন সে সে বলে সাক্ষী দিতে হবে, বয়স কি না ও সেটা আমরা বুঝবো ট্রাইব্যুনালে, তোমার সাক্ষী দেবো। সে অনেক ধরনের গালাগালি আমাকে ব্লাডি বাস্টার্ডকেই গালাগালি করছে অনেক সময়।
সোজা সোজা।
ওই ট্রাইব্যুনালের এডিশনাল আইজি সানাউল্লাহ। হ্যাঁ, এখানে এক অ্যাডভোকেট যারা ছেলে ওই সৈয়দ হায়দার আলী, তারপর সাইদুর রহমান, রানা দাস গুপ্ত, এরাও আমাদের অনেক প্রসার দেশে সাক্ষী দিতে হবে, বিচারের রায় তো আমরা করামো। এবং একদিন আমাদের ওই ট্রাইব্যুনাল লই গেছে বিচারকের কক্ষে, ঘুরেই দেখাইছে এইসব এই বিচারক, এই তখন জাহাঙ্গীর আলম প্রধান বিচারপতি কয়, হেও কইছে, কয় তোমরা সাক্ষী দেবা, যা বিচার করবো আমি। হ্যাঁ বিচারক।
জি
এই এই এখন আমরা সুযোগ হয়েছে আর পূর্ণ বিচার ভালো লোকের জানো।
জি thank you ভাই, একটু জি আপনার নাম?
আমি মোহাম্মদ আলতাফ হাওলাদার, হ্যাঁ, আমার পিতা হামিদুদ্দিন হাওলাদার, বাড়ি পিরিজপুর, পাড়েহাট ইউনিয়ন। আমরা হয়তো আপনারা বলতে পারেন যে এখন আসছেন কেন? এখন আসছি এই আমাদের বয়স হয়তো আমরা এক পাও কবরে আর এক পাও উপরে আছে। এই যে সাঈদী সাহেবের বিরুদ্ধে আমাকে যে সমস্ত কারুকার্যটা করাইছে, এমন একজন আলেম, আলেমের বিরুদ্ধে আমাগো যে সমস্ত কাজবাজ করাইছে, আমাগো তো এখন করে করে খাইতে আছে, কবরে পড়ছি। আমাদের আত্মীয় স্বজন যারা আছে, পাড়া প্রতিবেশী, দেশ বেশি, সবাই আমাকে ঘৃণা করে, ঘৃণার পাত্র হইয়া দাঁড়াইছি। তা এখন চিন্তা করি যে এখন ঘৃণার পাত্র হইয়া দাঁড়াইছি, শেষ বয়সে যদি একটু মানে দেশের কাছে, জাতির কাছে, সবার কাছে বলতে পারি যে না, Sayeedi সাহেব ভালো লোক ছিল, আমরা তার জন্য আমাকে যে কাজ করাইছে এই কাজটা সম্পূর্ণরূপে আমাগো আমাগো মানে হুমকি দিয়া, অস্ত্র ধরাইয়া, পিস্তল ধরিয়া এই সমস্ত করে। যেমন মাহাতাব বলল, এরকম সানাউল্লাহ বাস্টার পর্যন্ত গাইল দিয়েছে, আমাকে কইছে বোধাই বাংলা কথায়, আমাকে ওই লিখে দিয়েছে, আমরা বলতে পারি নাই। হ্যাঁ, এগুলার পরে আর আইয়া মানে অবান্তর গালাগালিও করছে, কিন্তু কর্ম কি করার তো উপায় নাই কিছু। যখন আইনেই ফালাইছে, আমাকে অনেক দিন পর্যন্ত রাখছে, রাখিয়া টেকিয়া এইভাবে পড়াই দিয়েছে, তারপরও আমরা ঘুরাই ঘুরাই দিই, তারপরও দেখি যে জীবনের কোনো আমাকে নিরাপত্তা নাই, এই বিদায় করতে আমরা বাধ্য হয়েছি।
আচ্ছা, সাঈদীকে আপনারা কি হিসেবে চিনতেন? মুক্তিযুদ্ধের সময় কি চিনতেন?
সাহিদ, হ্যাঁ চিনতাম, একজন বক্তা হিসেবে চিনতাম ওনাকে।
কিভাবে চিনতেন, মানে কি চিনতেন? উনি কি কোনো দল করতো, মানে জামাত?
না, দল করতো না, উনি একজন বক্তা ছিল, উনি একজন আলেম মানুষ, উনি আপনার ওয়াজ মাহফিল করতো, এই দিন বক্তা ছিল, উনি ওয়াজ মাহফিল করতে, এই জন্যে ওনারে মানে ওই সবাই একটু মূল্যায়ন করতে, ভালো মনে করতে, ভালো মানুষ
সময় উনি বক্তা ছিল।
জি, আমরা আর এক মিনিট সময় নেব।
হিসাবে।
সুমন মিস্ত্রি, এ শেষ, এক মিনিট, এক মিনিট শেষ করো, তুমি মূল কথাটা শেষ করো।
আমার নাম সুমন্ত মিস্ত্রি, আমার নানা মধুসূদন ঘরামি। হয়তোবা সে যদি জীবিত থাকতো তাহলে এখানে সে থাকতো, তার পরিবর্তে আমি আসছি।
হ্যাঁ,
আমার নিজের কাছে খুব অনুতপ্ত হয় বা অনেক খারাপ লাগে যে যে দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে সেও একটা চক্রান্তের সাথে জড়িত হইয়া তাইনু বলে সাক্ষী দিয়েছে।
তোমার যে গুম করেছিল সেটা বলো।
নিজেকে কখনো আমি ক্ষমা করতে পারিনি, কারণ সে এমনই একটা ব্যক্তি ছিল, আপনারা সবাই জানেন তার ভিতরে রাজাকার তো ভালো, দুর্নীতির কোনো অভিযোগ তার ভিতরে ছিল না। কিন্তু এই যে আওয়ামী লীগ সরকার বা প্রধানমন্ত্রীর চক্রান্তে সে একজন রাজাকার হয়েছে, সে দীর্ঘদিন জেলখানায় কাটাইছে এবং মৃত্যুর আগ পর্যন্ত সে জেলখানায় ছিল। সেজন্য নিজেরে ক্ষমা করতে না পাইরে আমি এইখানে এসে আপনাদের সবাইরে জানাইতেছি এবং মিডিয়ারে জানাইলে দেশবাসী জানবে, সেই জন্যই আমার এখানে আসা।
জি
আমি আমার প্রধান বিচারক বা সবার কাছে আমি বিশেষ অনুরোধ করতেছি যে এই হুজুরের যে শাস্তির এই ইতে যারা জড়িত আছে সবার যেন শাস্তি হয়।
জি, ধন্যবাদ আপনাদের সকলকে, ধন্যবাদ। জি জি, আচ্ছা একটু।